IndiEdu News YouTube চ্যানেলের পক্ষ থেকে যারা দেখছেন তাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা বর্তমানে পশ্চিমবঙ্গের নার্সিং এডুকেশন অর্থাৎ ANM, GNM এবং BSc nursing এই তিনটে বিষয় 2025 সালের এখনও পর্যন্ত ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করা যায়নি। পশ্চিমবঙ্গ জয়েন্ট এন্ট্রান্স বোর্ড তার ANM GNM 2025 ভর্তির জন্য সরকারি এবং বেসরকারি কলেজগুলিতে ভর্তির জন্য পরীক্ষা নিয়েছেন ANM GNM entrance 2025 এবং BSc nursing সহ অন্যান্য ধরুন BPT, BMLT, BOPT, BCCT এই সমস্ত কোর্সগুলিতে ভর্তির জন্য আপনার পরীক্ষা হয়েছে, সেটা হচ্ছে আপনার জেনপাস ইউজি 2025। পরীক্ষা ছিল গত কালী পুজোর আগের দুদিন অর্থাৎ 18 তারিখ এবং 19 তারিখ, কিন্তু এখনো পর্যন্ত রেজাল্ট ডিক্লেয়ার হয়নি। ইতিমধ্যে গতকাল অর্থাৎ 22শে অক্টোবর 2025 Indian Nursing Council একটি নোটিফিকেশন জারি করে দিয়েছে যে আগামী 31শে অক্টোবর 2025-এর মধ্যে যে সমস্ত ছাত্রছাত্রী BSc nursing কোর্সে অ্যাডমিশন নেবেন তারাই কেবলমাত্র রেগুলার ক্যান্ডিডেট হিসেবে গণ্য হবেন এবং তার পরবর্তীতে অর্থাৎ 31শে অক্টোবরের পর থেকে যে অ্যাডমিশন হবে সেই অ্যাডমিশন গণ্য হবে ইরেগুলার ব্যাচ হিসেবে এবং এই 31শে অক্টোবর অবধি যারা অ্যাডমিশন নেবেন তাদের পরীক্ষা আগে হবে, ইরেগুলার ব্যাচের পরীক্ষা পরে হবে এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলের নির্ধারিত শেষ তারিখ হলো নভেম্বরের 30 তারিখ। নভেম্বরের 30 তারিখের মধ্যে সমস্ত BSc nursing এর ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। ANM GNM entrance 2025-এর রেজাল্ট এখনো বেরোয়নি, কিন্তু তার ক্ষেত্রেও একই নিয়ম যে আপনার নভেম্বরের 30 তারিখের মধ্যে আপনাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আশা করা যাচ্ছে যে Paschimbanga Joint Entrance Examination Board অবিলম্বে তার রেজাল্ট বের করে একটা নির্দিষ্ট পথ খুঁজে ছাত্রছাত্রীদের ভর্তির বিষয়ে যথেষ্ট সচেতনভাবে তাদের ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করবেন। আগামী হয়তো 31শে অক্টোবরের আগেই রেজাল্ট ডিক্লেয়ার করা হবে এবং সেইভাবেই সম্পূর্ণ প্রক্রিয়াটাকে BSc নার্সিংয়ের ভর্তির ক্ষেত্রে সম্পূর্ণ প্রক্রিয়াটাকে সম্পন্ন করা হবে। তো আপাতত এটুকুই। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটি লাইক করুন এবং যে বেলটি রয়েছে সেই বেলে আপনারা ক্লিক করুন, তাহলে আপনাদের কাছে সমস্ত নোটিফিকেশন পৌঁছবে এবং আপনারা সমস্ত ইনফরমেশনগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে পেতে পারবেন।